আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো ওয়েস্টার্নের মধ্যে হবে, বাচ্চার ড্রেস হবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো হচ্ছে প্রথম ড্রেসটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে হবে, গারারার মধ্যে হবে, খুবই সুন্দর। কিন্তু এটার সাথে কিন্তু একটা গারারা থাকতে। সাইজ কত থেকে কত ভাবে, প্রাইস কেমন থাকতেছে?
দুই থেকে নিয়ে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছরের মধ্যে প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা। এটা এটা কালার হবে এই একটা, ওই ডলে আমার আছে, ডলে দেওয়া আছে।
অনলি নয়শো টাকা। এটা এক দুইটা কালার হবে, একটা ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, এই দুইটা কালারের মধ্যে থাকবে।
হ্যাঁ, দুইটা কালার হবে, নয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে, মেরুনের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস ডলারের কাজ থাকবে, নায়রার মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু একটা গারারা পেয়ে যাচ্ছেন মেরুন কালারের মধ্যে। সাইজ কত হবে, প্রাইস কেমন?
এটা দুই থেকে নিয়ে আপনার তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
দুই থেকে তিন বছরের মধ্যে প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা এক পিসি জামা,
এটা কিন্তু এক পিসই আছে, ব্লু কালার। এটা স্লিভলেস হাতার মধ্যে টু পার্টের মধ্যে থাকবে, এখানে কিন্তু দুইটা পার্টের মধ্যে থাকবে। অল ওভার কিন্তু ডলারের কাজ থাকবে, বুকের পোর্শনটা শুধু ডলারের কাজ থাকবে। আর নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু আপনার লেস থাকতেছে। এটার সাথে থাকতেছে আফগানি একটা সালোয়ার থাকবে ব্লু কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা দুই থেকে তিন বছর হবে, এক পিস জামাই আছে,
দুই থেকে তিন বছরের মধ্যে। কিন্তু এটা কিন্তু এক পিসে আছে। এটার পিছনটা আমি দেখাচ্ছি, মানে ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি। ব্যাক পার্টে কিন্তু আপনার জিপার থাকতেছে, প্লাস ফিতে থাকতেছে। আপনারা চাইলে কিন্তু বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
সাতশো টাকা, সাতশো টাকা।
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকতেছে নায়রার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সি কাজ থাকবে। নিচের প্যানেলটা দেখাচ্ছি আমি, নিচের প্যানেলে কিন্তু অল ওভার কাজ থাকবে। এটার সাথে টার্সেল থাকতেছে, বুকের পোর্শনটা কিন্তু টার্সেলের ডিজাইনটা আছে, যেটা কিন্তু টার্সেলের ডিজাইন থাকতেছে। এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথে একটা উন্নাও আছে। সাইজ কত হবে, প্রাইস কেমন?
এটা তিন থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত দেওয়া যাবে।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি পাঁচশো টাকা,
অনলি পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, বাঙ্গি কালারের মধ্যে হবে, একটু দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট বাঙ্গি কালারের মধ্যে, অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ থাকবে।
সাথে অন্য।
এটার সাথে একটা নেটের একটা উনা থাকতেছে, এটার সাথে থাকবে একটা আফগানি একটা সালোয়ার থাকবে। নিচে প্যানেলে কিন্তু কাজ থাকতেছে অল ওভার কাজের মধ্যে। স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন। আর ব্যাক পারে কিন্তু জিপার থাকতেছে।
এটা তিন থেকে নিয়ে ছয় বছর, আটশো টাকা।
তিন থেকে ছয় বছরের মধ্যে প্রাইস থাকবে আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, স্কার্টের মধ্যে থাকবে।
স্কার্ট।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু স্কার্টের মধ্যে থাকবে, টু পার্টের মধ্যে থাকবে। এটা কিন্তু জর্জেটের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে, গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে থাকবে। এটার সাথে কি আসতে হবে? এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে। এই যে স্কার্টে কিন্তু নিচে কিন্তু আবার প্যানেলও প্যানেলও কাজ আছে, নিচে ভিতরে কিন্তু আবার ইনার করা থাকতেছে, কটনের কিন্তু ইনার থাকতেছে। সাইজ কত?
তিন থেকে নিয়ে ছয় বছর,
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একদম ওয়েস্টার্নের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। গলার ডিজাইনটা হচ্ছে বিশেষ গলার মধ্যে এখানে ডলারের কাজ থাকবে, একটা টার্সেল আছে, হাতার হচ্ছে ফুলকলি হাতার মধ্যে প্যানেল থাকতেছে, সামনে ডলার ডলারের কাজ থাকবে। এটার সাথে থাকতেছে একটা রংধনু কালারের মধ্যে একটা গারারা পেয়ে দিচ্ছেন, যেটা কিন্তু রংধনু কালারের মধ্যে থাকবে। প্রাইস কত এবং সাইজ কত থেকে কত?
এটা তিন থেকে নিয়ে আপনার পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে থাকবে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, মাস্টার্ড ইয়েলোর মধ্যে হবে। এটা কি মাস্টার্ড ইয়েলো, যেটা অলিভ কালারটা আসে ওই কালারটা আসতেছে। এটার সাথে প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত?
এটা দুই থেকে নিয়ে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা।
এটা এক পিসই আছে, এই যে এটা, এটা এক পিস আছে,
ওটা কিন্তু এক পিসই থাকবে। পিঙ্ক পিঙ্ক কালারটা এটা কিন্তু এক পিসই থাকবে, স্লিভলেস হাতার মধ্যে হবে, একটু র্যাফেল করা থাকবে। এটার সাথে একটা শামু সিল্কের কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, এটার সাথে একটা গারারা থাকতেছে। সাইজ কত এবং প্রাইস কেমন?
সাইজ দুই বছর, এক পিস আছে,
এটা কিন্তু শুধু এক পিসই হবে, দুই বছর, শুধু দুই বছরের জন্য হবে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখছি, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে, গলার হচ্ছে বি শেপ গলার মধ্যে। এটার সাথে থাকতে একটা গাড়া গাড়া সারার একটা টার্সেল থাকতেছে আর কি, স্কার্ট থাকতেছে, তার সাথে টার্সেল আছে।
তার আছে লাগে।
সাইজ কত এবং প্রাইস কেমন?
এটা হইলো আপনার সাত থেকে নিয়ে নয় বছর পর্যন্ত,
সাত থেকে নয় বছর। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।